বলছেন, হে আমার শহীদগণ, শুনো, তোমরা আমার কাছে কি চাইছো, তোমরা আমার কাছে চাও। শহীদগণ বলছেন, ইয়া রব্বে কায়নাত, আমরা সমস্ত রকমের সুখ উপভোগ করতেছি এখানে, আমাদের আর কিছুর চাওয়া নেই, আমাদের আর কিছু পাওয়ার নেই, আমরা খুব ভালো রয়েছি। আমরা দুনিয়াবি জগৎ থেকে এই জান্নাতের মধ্যে যতটা শান্তিপ্রিয় রয়েছি, এর থেকে শান্তিপ্রিয় জায়গা জগতের মধ্যে কোথাও নেই।
সুবহানাল্লাহ।
তারপরে আবার সেই একই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে শহীদগণ, তোমরা আমার কাছে একবার চেয়ে দেখো না। দ্বিতীয় উত্তরে শহীদগণ একই কথা বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল বাকারার 164 নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, মুর্দা বলিও না। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বাল আহইয়াউন, বরং তারা হায়াতে রয়েছে, জীবিত রয়েছে, ওয়ালাকিন লা তাশউরুন, যেটা তোমরা অনুধাবন করতে পারো না, যেটা তোমরা অনুধাবন করার ক্ষমতাও রাখো না। অন্য জায়গায় সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা আল্লাহর পথে জিহাদ করে, যুদ্ধ করে শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। বাল আহইয়াউন, অর্থাৎ তারা হায়াতে রয়েছে, জীবিত রয়েছে। ইনদা রাব্বিহিম ইরজাকুন, এবং তারা তাদের প্রতিপালক মহান সৃষ্টিকর্তার নিকট থেকে রিজিক পায়, রিজিক প্রাপ্ত হয়। তাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বারাদারান ইসলাম, বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন বিশ্ব জগতের মানব জাতিকে, হে বিশ্ব জগতের মানুষ, শুনো শুনো, তোমরা আমার যে হেদায়েত প্রাপ্ত গ্রন্থ কোরআনে মজিদ রয়েছে সেটা তোমাদের জন্য দিয়েছি, তোমাদেরকে সঠিক পথের রাস্তা দেখানোর জন্য, অর্থাৎ তোমরা তার মাধ্যমে সঠিক পথ পেয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন যে শহীদগণের কথা বলেছেন, আর এই মাস হচ্ছে পবিত্র মুহাররমুল হারাম মাস। এই মাসে নওয়াসায়ে রাসূল হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। তিনাকে বলা হয় শহীদে আজম, অর্থাৎ সবথেকে বড় শহীদ। তো শহীদগণের মর্যাদা, মার্তাবা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে তারা শহীদ হয়েছে, তাদেরকে শহীদ করা হয়েছে, তাদের দেহ থেকে মাথাকে, মস্তককে আলাদা করে দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, জীবিত রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রিয় আকা দো জাহানের বাদশাহ সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে শহীদগণ জান্নাতের মধ্যে তাদের আত্মাকে একটা সবুজ পাখির মধ্যে দেওয়া হয়েছে, আর সেই সবুজ পাখি জান্নাতের মধ্যে, জান্নাতের ঝুলন্ত বাতি প্রদীপের মধ্যে আরামদায়ক জায়গাতে বসে তারা শান্তি ভোগ করছে। কখনো তারা জান্নাতের নদী থেকে পানি পান করছে, কখনো তারা জান্নাতের বিভিন্ন জায়গায় চলাফেরা করছে। আর এই মতো অবস্থায় তাদের আনন্দতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, হে আমার শহীদগণ, শুনো, তোমরা আমার কাছে কি চাইছো, তোমরা আমার কাছে চাও। শহীদগণ বলছেন, ইয়া রব্বে কায়নাত, আমরা সমস্ত রকমের সুখ উপভোগ করতেছি এখানে, আমাদের আর কিছুর চাওয়া নেই, আমাদের আর কিছু পাওয়ার নেই, আমরা খুব ভালো রয়েছি। আমরা দুনিয়াবি জগৎ থেকে এই জান্নাতের মধ্যে যতটা শান্তিপ্রিয় রয়েছি, এর থেকে শান্তিপ্রিয় জায়গা জগতের মধ্যে কোথাও নেই।
সুবহানাল্লাহ।
তারপরে আবার সেই একই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে শহীদগণ, তোমরা আমার কাছে একবার চেয়ে দেখো না। দ্বিতীয় উত্তরে শহীদগণ একই কথা বলছে। তৃতীয়বার আবার রব্বে কায়নাত বলছে, হে শহীদগণ, তোমরা আমার কাছে চেয়ে দেখো। শহীদগণ জানতে পারলো, যতক্ষণ পর্যন্ত আমরা সেই মহান সৃষ্টিকর্তা রব্বে কায়নাতের নিকটে না চাওয়া বন্ধ করব, না যতক্ষণ পর্যন্ত না চাইবো, ততক্ষণ পর্যন্ত তিনি আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন। তখন শহীদগণ বলতে লাগলো, ইয়া রব্বে কায়নাত, হে আমার সৃষ্টিকর্তা, আমাদেরকে আবার দুনিয়াবি জগতে প্রেরণ করেন এবং আমরা শহীদ হব, আপনার পথে যুদ্ধ করে আবার এই জায়গাতে ফিরে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন না না, পবিত্র কোরআনের মধ্যে আমার কথা রয়েছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক জীবকে যার মধ্যে প্রাণ রয়েছে তাকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর যার একবার মৃত্যু হয়ে যাবে তাকে দ্বিতীয়বারে আর দুনিয়াবি জগতে প্রেরণ করা হবে না। তখন শহীদগণ বলতে লাগলো, রব্বে কায়নাত, আমরা যে আনন্দ উপভোগ করছি, আমরা যে শান্তিপ্রিয়ময় জায়গাতে রয়েছি, আমাদের যে এত সুন্দরময় জায়গা জান্নাত, আমাদের যে জগতের ভাইরা রয়েছে, দুনিয়াবি জগতের ভাইরা রয়েছে, তাদেরকে এই সংবাদটা আপনি দিয়ে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা আল ইমরানের 169 নম্বর আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্ব জগতের মানুষ, তোমরা শুনো, যারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়েছে তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা হায়াতে রয়েছে এবং তাদের প্রতিপালক মহান সৃষ্টিকর্তার নিকট থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। শহীদ আজম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে তিনি ইসলামের বাণীকে, ইসলামের দাওয়াতকে সমগ্র বিশ্ব জগতের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার সম্পর্কে, তার শানে মানকাবাত বলছেন কবি যে कुर्बान खुद को करके मुसल्ला बचा लिया, कुर्बान खुद को करके मुसल्ला बचा लिया, सर दे दिया हुसैन ने, सर दे दिया हुसैन ने, सजदा बचा लिया, सजदा बचा लिया। বারাদার ইসলাম, অনেক শহীদে কারবালার ঘটনা রয়েছে, তো আমি ছোট্ট দুটা কারামাত হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা করে ইনশাআল্লাহ বক্তব্য শেষ করব। হযরত ইমামে হুসেনকে এজিদপন্থীরা, এজিদের দলেরা যখন শহীদ করে দিলেন, তখন তিনার মস্তক মোবারককে, তিনার মাথা মোবারককে ওই শহীদি এজিদি দলেরা, এত নিকৃষ্ট মানের মন মানসিকতা তাদের ছিল যে হযরত ইমাম হুসাইনের মস্তক মোবারককে বর্ষা ফলার নোকে নিয়ে অলিতে গলিতে ঘুরতেছিল। ওই মতো অবস্থায় গির্জা থেকে আওয়াজ শুনতে পেয়ে এক পাদ্রী বেরিয়ে আসলো। পাদ্রী অর্থাৎ গির্জার যে খ্রিস্টান পাদ্রী রয়েছে, গির্জাতে যে রক্ষক রয়েছে তিনি, তিনি বেরিয়ে এসে বলতে লাগলো, এখানে কিসের এত হইচই, কিসের এত চিল্লাচিল্লি হচ্ছে? তিনি জানতে পারলেন যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারককে ওই জালিমরা তাদের বর্ষার নোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখতে পেয়ে তিনি বেরিয়ে এসে পাদ্রী তাদেরকে ডেকে বলতে লাগলো, এই এজিদি দল, শুনো শুনো, তোমরা কি নিয়ে যাচ্ছ? তারা বলল যে আমরা নিয়ে আছি ইমামে হুসাইনের মস্তক। সেই পাদ্রী বলল, নিশ্চয় তোমরা সব থেকে নিকৃষ্ট লোক, নিশ্চয় তোমরা সব থেকে খারাপ লোক। হ্যাঁ, তবে আমি তোমাদেরকে 10,000 আশরাফি দিতে চাই, যদি এক রাতের জন্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারকটা আমার কাছে রাখো। সেই লোভী পাপাচারীরা, এজিদি দলরা ইমাম হুসাইনের মস্তককে 10,000 আশরাফির বিনিময়ে সেই পাদ্রীর নিকটে এক রাত্রির জন্য রেখে দিলেন। সেই পাদ্রী হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারককে নিয়ে সুন্দর করে গোসল দিয়ে আতর সুরমা লাগিয়ে নিজের একটা পাত্রতে নিয়ে কোলে করে বসে থাকলেন। কোলে করে বসে আছেন, ওই মতো অবস্থায় তিনি দেখছেন যে হঠাৎ রাত্রি যখন গভীর হয়ে গেল, ওই গভীর রাত্রে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারক থেকে আসমান পর্যন্ত একটি নূরের রওশনিতে সমগ্র বিশ্ব জগৎ রওশন হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আশ্চর্য ঘটনা দেখে পাদ্রী সারা রাত্রি ক্রন্দন করে, কান্না করে অতিবাহিত করলো। সকালে তিনি সেই জালিম পাপাচারীদেরকে হযরত ইমাম হুসাইনের মস্তক মোবারক জমা দিয়ে দিলেন এবং তিনি ওই হযরত ইমাম হুসাইনের মস্তকের কারামত দেখে ইসলাম গ্রহণ করে নিলেন। ইসলাম গ্রহণ করার পরে তিনি সমস্ত নিজের ধন দৌলতকে ছেড়ে দিয়ে ওই গির্জার পাদ্রীর পদ ত্যাগ করে তিনি ইসলামী জীবন যাপন করতে লাগলেন এবং সমগ্র জীবন তিনি বলেন যে আমি আহলে বাইতের মোহাব্বতে অতিবাহিত করে দিয়েছি।
বারাদরান ইসলাম, হযরত ইমাম হুসাইনের মস্তক মোবারককে আলাদা করা হয়েছে, তবুও তিনার এতটা পাওয়ার। তো আল্লাহর রাসূল যিনি রয়েছেন, তিনার কতটা পাওয়ার হতে পারে? নওয়াসায়ে রাসূলের এতটা ক্ষমতা, মস্তক আলাদা হওয়ার পরেও। আর একটা ছোট্ট কেরামত আপনাদেরকে শোনাবো, তারপরে ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করছি। হযরতে সাইয়্যিদুনা শেখ খলিল আবুল হাসান তামারসি রহমতুল্লাহ আলাইহি, তিনি মাশহাদে ইমামে হুসাইন, অর্থাৎ হযরতে ইমামে হুসাইনের মস্তক মোবারক যেখানে দাফন করা হয়েছিল, অর্থাৎ মাশহাদে মস্তক মোবারক সেটাকে বলা হয়। মাশহাদে মস্তক মোবারকে আবুল হাসান তামারসি রহমতুল্লাহ আলাইহি প্রতিনিয়ত জিয়ারত করতে যেতেন। আর জিয়ারতে গিয়ে তিনি বলতেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নয়নমণি, আপনার প্রতি রহমত বর্ষিত হোক। ওই মাশহাদে ইমামে হুসাইন, অর্থাৎ ইমামে হুসাইনের মস্তক মোবারকের কবর মোবারক থেকে আওয়াজ বেরিয়ে আসতো, জবাব বেরিয়ে আসতো যে ওয়ালাইকাস সালাম ইয়া আবাল হাসান। জোরে বলেন সুবহানাল্লাহ। দেহ থেকে মস্তক আলাদা করা হয়েছে, মস্তক অন্য জায়গাতে রয়েছে, দেহ অন্য জায়গাতে রয়েছে। আর ওই মস্তক মোবারক থেকে জবাব আসছে যে ওয়ালাইকাস সালাম ইয়া আবাল হাসান। পরে হযরতে আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, আবার আমি যখন জিয়ারতে গেলাম পরের দিন, গিয়ে সালাম করলাম, আসসালামু আলাইকুম ইয়া ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণি, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। কিন্তু তিনি সেই দিন মাশহাদে ইমামে হোসেন থেকে জবাব পেলেন না। তিনি খুব দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসলেন। পরের দিন আবার মাশহাদে ইমামে হুসাইনের দরবারে উপস্থিত হলেন, সালাম পেশ করলেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নয়নমণি, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। জবাব আসলো, ওয়ালাইকাস সালাম ইয়া আবাল হাসান, আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক। আবুল হাসান এবারে জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর, গতকালকে আপনি আমি জিয়ারতে এসেছিলাম, ওই সময়ে সালাম পেশ করেছিলাম, কিন্তু আমি জবাব না পাওয়াতে খুব দুঃখিত হয়েছিলাম এবং মনে দুঃখ নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে গিয়েছিলাম। ব্যাপারটা কি, বিষয়টা কি জানতে পারি হুজুর? মাশহাদে ইমাম হুসাইন থেকে জবাব বেরিয়ে আসলো, হে আবুল হাসান, শুনো শুনো, সেই দিন ওই মুহূর্তে আমি আমার প্রিয় নানা জান সরকারে দো জাহান সরকার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দিদার করতে গিয়েছিলাম, অর্থাৎ তিনার সঙ্গে সাক্ষাৎরত অবস্থায় ছিলাম এবং আলাপরত অবস্থায় ছিলাম, অর্থাৎ কথোপকথন করছিলাম। ওই মুহূর্তে আমি জবাব দিতে পারিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। মাশহাদে ইমামে হুসাইন নিজের মাশহাদ অর্থাৎ মস্তক মোবারক ওইখানে দফন করা আছে, আর সেখান থেকে তিনি চলে গিয়েছেন নানার রওজা মোবারকে, নানার কাছে কথোপকথন করার জন্যে। বারাদরান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাই বিশ্ব জগতের মানব জাতিকে জানিয়ে দিতে চাইছেন, হে বিশ্ব জগতের মানুষ, শুনো শুনো, যারা আল্লাহর রাহে যুদ্ধ করে শহীদ হয়েছেন তাদেরকে তোমরা কখনো মৃত্যু বলিও না, কখন তাদেরকে মুর্দা বলিও না।